হ্যালো বন্ধুরা, তো আপনারা সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। দেখুন বন্ধুরা, আজকে আমার বাবা এখন পিকনিকের সব কিনে নিচ্ছে। দেখুন, আসুন দেখি। এটা হলো, দেখুন,
এটা হলো কি? ধনিয়া গুঁড়া।
ধনিয়া গুঁড়া। আর
আচ্ছা, নিচে রেখা দাও, যেটা দেখাইবে এটা নিচে রাখো।
আর এটা হলো
জিরা গুঁড়া।
জিরা গুঁড়া। আর এটা হলো তেল। দাঁড়াও।
সাদা তেল।
মিসকাল তেল।
<laughs> Good choice.
আর এটা হলো চিনি।
চিনি।
কি পড়তাছি?
আচ্ছা, রেখে দাও।
আর এটা হলো
ময়দা।
ময়দা।
সুজি।
সুজি। এটা হলো সুজি। আর এটা হলো কি?
তুমি হ্যাঁ।
পাপড়। দেখুন। বাই। দেখুন।
পাপড়।
আর উই, আর এটা হলো গুড়। আর এটা হলো চিনি।
এটা রেখা দাও, নিচে রেখা দাও, বাকিটি দেখাও।
দাও চিনি। বাবা। আর এটা হলো আরো
পিকনিকের লেগে তেল।
তেল।
সরিষার তেল।
এ কত বড় দেখো।
হ্যাঁ।
এটা, এই
এটা হলো পিঠার লেগে।
পিকনিকের লেগে। এটা হলো মুড়ি। পিকনিকের লেগে। এটা হলো ডাল। সব পিকনিকের লেগে। আর এটা হলো কি? মশলা।
গরম মশলা।
গরম মশলা।
হ্যাঁ। কয় প্যাকেট?
তিন প্যাকেট। এই দেখুন আরেকটা।
শেষ?
না, না, আরেকটা।
শেষ।
তো আজকের জন্য অতটুকু করলাম। আবার রাত্রেবেলা আবার পিকনিকের সময় ভিডিও করব। টাটা।